জানমা বিবেক কি বার? শনিবার, সত্যবান শনিবার, ষোলোটা শনিবার। ওরা সবাই মিলে যারা আইছিস ওরা গিয়ে পরে আলোচনা করে সব পাড়ার যাত্রা যেন এগারো থাকে। হ্যাঁ, এগারোটা, যেহেতু তোদের পাড়া গ্রুপ তো তোদের থাকবি। আর ঘোষপাড়া থেকেও মহিলা থেকে ছেলে থেকে মাটিয়াগাছা পশ্চিম পাড়ার জামির মোল্লা, আমাদের আর একটা মাটিয়াগাছা বুথের সভাপতি আনসার ভাই, আমাদের ঘোষপাড়া বুথের সভাপতি গোপাল ঘোষ, বারগবের সভাপতি আমির হোসেন। আসলে কীভাবে যাব, আমাদের কটা গাড়ি করব, আমাদের দেওয়াল লেখন কীভাবে হবে, বুথের দেওয়াল লেখন কীভাবে হবে এবং আমাদের কটার সময় গাড়ি ছাড়া হবে, আমরা কীভাবে যাব, তার প্রস্তুতি আমরা আজকে আলোচনা সারবো। আমাদের একটা ডেট হবে, সেই ডেটের ডেটের সমস্যা সেটাও আমরা আজকে কোথায় করবো সব কিছু আলোচনা হবে। তাই আমি এই বিষয় আজকের যারা একুশে জুলাই বিষয় প্রস্তুতি এবং সাংগঠনিক বিষয়ে আমি ভাই আবুল কাসেমকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
অমর একুশে জুলাই সম্পর্কে চিত্তপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
বলেন। ওকে ওকে ওকে।
প্রত্যেক বুথ থেকে আগত প্রত্যেক তৃণমূল কংগ্রেসের সৈনিককে আমি অভিনন্দন জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের চিত্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয় শহীদুল ভাই, দলনেতা স্বপন কুমার ঘোষ, আমাদের বাবলু কামদুনি গ্রাম কমিটির অন্যতম সদস্য, আমাদের সাকবাত আলী সভাপতি নাঙ্গলপোতা, আমাদের সহ সভাপতি হাজি দিন মোহাম্মদ সাহেব, এ সাইডে আমার মা সাইডে বসে আছেন খড়ি।
ভাই এবং যারা উপস্থিত আছে সকল তৃণমূল কংগ্রেস কর্মীকে আমার আন্তরিক মানে ভালোবাসা। একুশে জুলাই আমাদের একটা শিক্ষণীয় দিন। একুশে জুলাইয়ে বিভিন্ন রকমের আমাদের।
তাই আমি সবাইকে একটা বারবার অনুরোধ করে বলবো, জলে কুমির থাকে, মাছ জলে থাকে, ডাঙায় ফল হয়। তাই আমরা এমন কিছু না করে যেন উড়ে এসে চুল তুলে নিল বিল, এটা যেন না করি, ঠিক আছে? তাই আমরা সবসময় একত্রিত, কথা বললে ভুল হয়, কাজ করলে ভুল হয়, চলার পথে ভুল হয়। আর মানুষকে দিয়ে কোনো সন্তুষ্ট করে আল্লাহ পারেনি, মানুষ তো পারবে না। স্বয়ং আল্লাহ যদি আমার পাঁচ কোটি টাকা দেয়, মনে হয় আর দশ কোটি টাকা দিলে ভালো হতো। তাই তার যিনি সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তা আমাদের কোনোদিন পূরণ করতে পারেনি, আর মানুষ পারবে না। তাই আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হবে। আমরা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ছাব্বিশে যে নির্বাচন, কঠিন নির্বাচন, আমাদের প্রতিদ্বন্দ্বী হচ্ছে বিজেপি। সেই বিজেপির বিরুদ্ধে লড়াই করে আমাদের কীর্তিপুর দু নম্বর অঞ্চল আমরা রেকর্ড জয়যুক্ত করে ষোলোটা বুথকে আমরা রেকর্ড জয়যুক্ত করে আমরা দলের হাতে, আমাদের দিদির হাতে উপহার তুলে দেবো। এটা।
দেখো, একুশে জুলাই সর্বপ্রথম কথা হলো আমাদের যে শ্রী শম্ভুনাথ ঘোষ যে আমাদের অভিভাবক ছিলেন, তিনি আজকে আমাদের থেকে ছেড়ে চলে গেছেন। তিনি যেখানে আছেন সেখানে যেন ভালো থাকেন। তাই আজকে যদি তিনি থাকতেন অনেক আগে আমাদের এই নির্দেশ দিত। আজকে আমাদের যে এখন আমাদের যে সবারই অভিভাবক যে ছিলেন বা আছেন, আমাদের পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহের মন্ত্রী রথীন ঘোষ মহাশয়, তিনি অলরেডি নির্দেশ দিয়ে দিয়েছেন যে অঞ্চলে অঞ্চলে মিটিং বা দেয়াল লেখন শুরু করে দাও। তাই আমরা আজকে আমি অঞ্চল কমিটির সঙ্গে আলোচনা করে, বুথের সভাপতি আলোচনা করে আজকে ছাব্বিশ জুন আমি সবাইকে বুথের সভাপতি থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে অঞ্চল কমিটি থেকে শুরু করে বুথের মেন মেন কর্মী থেকে শুরু করে সবাইকে নিয়ে আজকের একুশে জুলাই প্রস্তুতি মিটিং আমি করলাম। আমরা বুথে বুথে মিটিং হবে, প্রচার হবে, মাইক প্রচার হবে। যাবা মানে একুশে জুলাই আগে উনিশ কুড়ি দুদিন মাইক প্রচার হবে। আর একটাই পদসভা হবে, সেটা তৃণমূল কার্যালয়ের সামনে কীর্তিপুর দু নম্বর অঞ্চলের পদসভা হবে। আমাদের ষোলোখানা বাস তো বলা আছে, আরও বাস বাড়বে। আর ছোটো গাড়ি আছে, সুমো আছে, চার মারুতি আছে, সব মিলিয়ে বাইকও অনেকে যায়। আমাদের দেড় থেকে দু হাজার লোকের যাবার টার্গেট আছে কীর্তিপুর দু নম্বর অঞ্চলে। কর্মীদের বার্তা মানে একুশে জুলাই যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একুশে জুলাই যে বক্তব্য রাখবেন, সেই বক্তব্য তারা কর্মীরা শুনে সেই সেই বুথে বুথে সেই সেইভাবে সেই নির্দেশ অনুযায়ী সেই বুথে সেইভাবে তারা চলবে, সেই গাইডলাইন দেবো।
দু হাজার ছাব্বিশে বিধানসভা।
দেখেন, একুশে জুলাই এটা তো হচ্ছে আজকের আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকের মানুষের পরিচয়পত্র দেওয়ার জন্য যে ধর্মতলায় যে ডাক দিয়েছিলেন জনজোয়ার, তখন আমাদের বামফ্রন্ট জমানায় চৌত্রিশ বছর বামফ্রন্ট যে শাসক দল, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, তিনি ভয় পেয়ে গেছিলেন যে হাওয়াই চটি পরা একটা টালির ঘরের মেয়ে, তার ডাকে কলকাতা রাজপথ জনজোয়ার ভেসে গেছে। তাই তিনি পুলিশকে নির্দেশ দিয়েছিলেন গুলি চালানোর জন্য। তাই তিনি সেই গুলিতে তরতাজা জাহান প্রাণ নিথর দেহ পড়ে গেছিলো গুলির আগা বুকে লেগে, এবং আমাদের যে আজ মানবিক মুখ্যমন্ত্রী তাঁরও টার্গেট ছিল সেদিন মেরে দেওয়ার জন্য। তাই ভগবান উপর মাথার উপর ছিল বলে আজকে পুলিশের সেই চার গুলির টার্গেটে সেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রেহাই পেয়ে গেছিলেন। তাই আজকে সেই একুশে জুলাই নিয়ে সেই দিদি সেই প্রত্যেকটা বছরের ন্যায় সেই শহীদদের কথা তিনি ভুলেনি, তাই আজকে তিনি মনে রেখেছেন। তাই তার সেই হচ্ছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশে নির্বাচন, যে ছাব্বিশে নির্বাচন ছাব্বিশে নির্বাচন যে দিদির যে উন্নয়ন, আজকে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, সবুজশ্রী, খাদ্যসাথী, সাইকেল থেকে শুরু করে খাদ্যসাথী শুরু করে স্বাস্থ্যসাথী শুরু করে যে চুয়াত্তরটা প্রকল্প দিদি যে মানুষের জন্য নামিয়েছেন, এবং যে লড়াই করে চার বছরের যে একশো দিনের কাজ, যে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লি রাজপথে গিয়ে যে ধর্নায় বসে সেই তিনি সেই চাপে আজকে সেই একশো দিনের কাজও তিনি আজকের হাইকোর্টে তিনি জয় জয়কার করেছেন। তাই সততা থাকলে ওপরওয়ালা বলে একজন, ভগবান বলে একজন আছে। তাই তাই মানুষ আজকে সেই একশো দিনের কাজে খেটে খাওয়া মানুষ সেটাও মানুষের কাজে নামিয়ে দেবে। তাই আজকের ছাব্বিশে যে নির্বাচন, সেই ছাব্বিশে নির্বাচনে মানুষ আমাদের কাছে যেতে হবে, মানুষের কাছে থাকতে হবে, মানুষের সুবিধা অসুবিধা কথা শুনতে হবে, মানুষের সঙ্গে মিশে যেতে হবে। আজকে চব্বিশটা ঘন্টা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মানুষ মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। তাই আজকে ছাব্বিশে নির্বাচনে বিজেপির কোনো জায়গা নেই, একটি ভোটও পাবে না। ছাব্বিশে নির্বাচনে আড়াইশো সিট নিয়ে আবার চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন।